হেলমেট কই ভাই?
হেলমেট আছে তো ভাই, বাসায় রাখছি। স্যার, আছে।
আপনাকে দেখে মনে হচ্ছে আপনি সচেতন ব্যক্তি, কিন্তু আপনি হেলমেট ছাড়া গাড়িতে কেন উঠছেন বলেন?
স্যার, হেলমেট আছে স্যার। স্যার, একটু ফোনে কথা বলেন।
কার সাথে ফোনে কথা বলেন? আপনি আমাকে হাইকোর্ট দেখাচ্ছেন? আপনি আমাকে হাইকোর্ট দেখাচ্ছেন?
স্যার।
আপনি বলেন যে হেলমেট যে পরেন না, এই বাস আপনাকে মাইরা দিতে লেগেছিল। আপনার ইয়ে দেন, লাইসেন্স দেন, লাইসেন্স দেখান।
স্যার, আমার এই যে এখন পুলিশ ধরেছে, কি নাম আপনার?
আমার নাম যাই হোক, আপনি ওনারে বলেন যে পুলিশ ধরছে, কেন ধরছে, ওইটা জিজ্ঞেস করেন।
স্যার, কথা বলেন।
না, না, কেন ধরছে ওইটা জিজ্ঞেস করেন আপনি।
আপনি কথা বলেন।
কার সাথে কথা বলবেন?
আমার ভাই, বড় ভাই। আমার বড় ভাই।
আপনি ওনাকে বলেন আপনাকে কেন ধরছি, ওটা বলেন আপনি একটু।
আপনি কথা বলেন না এক মিনিট।
আপনি আমাকে হাইকোর্ট দেখাচ্ছেন?
আপনি কথা বলেন এক মিনিট।
জি, আসসালামু আলাইকুম। জি স্যার, জি স্যার। না স্যার, ওনারা দুইজন উঠছে, দুইজনের একজনের মাথায় হেলমেট নাই, হেলমেট সাথে আছে, গাড়ির সাথে ঝুলায় রাখছে। তো স্যার, আশা করি আপনি বুঝবেন, আপনি আইনের লোক যেহেতু এটা বুঝবেন। আর আমি ওনাদেরকে কেন আটকেছি স্যার? আর ওনাদেরকে দেখে তো সচেতন ব্যক্তি মনে হচ্ছে, তারপরেও স্যার লাইসেন্সও নাই, যে গাড়ি নিয়ে রাস্তায় বেরোইছে, লাইসেন্সও নাই। এখন এই যে আমি চায়া দেখতেছি, আমার ডিউটি এখানে, একটা বাসের সামনে মেরে দিছিল, হেলমেটও নাই মাথায়, তার জন্য ধরছি স্যার। জি স্যার, আমি ছেড়ে দিচ্ছি আজকের মতো, নেক্সটে যেন স্যার এটা না করে, আপনি দয়া করে বুঝাই দিন। জি, জি স্যার, আসসালামু আলাইকুম। শুনেন, সেফটিটা যার যার। আপনার দাঁড়ান, একটু কথা বলতে দেন। আপনি লাইসেন্স দেখাইতে পারেন না, এটা তো অপরাধ করছেন। হেলমেট পরেন না, আরেকটা অপরাধ করছেন। এখন আপনি এই যে বাসের সামনে মেরে দিছিলেন, দুইটা জীবন শেষ হয়ে যেত। আপনি ভাই মরে গেলে আপনার কিছু হবে না, কিন্তু আপনার ফ্যামিলি আছে তো ভাই, আপনার ফ্যামিলি আছে না? তাহলে আপনারা সচেতন ব্যক্তি, আপনাদের কি আমাদের মধ্যে কাজটা কি? সবসময় সবকিছু মেনটেন করা চলা ভালো। তো ভাই, নেক্সট এটা করেন না, আপনার যেই লোকই থাকুক, কিন্তু নিজের সেফটিটা অন্তত ধরে রেখে। না ভাই, রাগ করছেন আমার কথা?
না, না, রাগ
ঠিক আছে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।